হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো বাচ্য। বাচ্য কথাটিকে ইংরেজিতে বলা হয়, বাচ্য কথাটিকে ইংরেজিতে বলা হয় ভয়েস, VOICE, voice. অর্থাৎ বাচ্য কথাটির অর্থ হলো, বাচ্য কথাটির অর্থ হলো বক্তব্য, বক্তব্য বলা বা বক্তব্য। বাচ্য কথাটির অর্থ হলো বক্তব্য বা বক্তব্য বলা। এবং এর ব্যুৎপত্তি হলো, বাচ্য কথাটির ব্যুৎপত্তি হলো, এই প্রশ্নটা অনেক সময় পড়ে, বচ ধাতুর যৎ প্রত্যয় করলে হয়, অর্থাৎ যৎ প্রত্যয় করলে হয় বাচ্য। এবং আমরা বাচ্য কাকে বলবো না, বাচ্য হলো বক্তার প্রকাশভঙ্গি, অর্থাৎ বাক্যের প্রকাশভঙ্গিকে আমরা বাচ্য আমরা কাকে বলবো? যদি বলে বাচ্য কাকে বলে না, বক্তার বা বাক্যের প্রকাশভঙ্গিমাকে বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিমাকে বা প্রকাশভঙ্গিকে বা প্রকাশভঙ্গিমাকে বা প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। এই যে বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গি, বিষয়টা কিরকম আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব। যেমন আমি বই পড়ি, এবং আমি আরেকটা বাক্য নিচ্ছি, আমার দ্বারা বই পড়া হয়, আমার দ্বারা বই পড়া হয়। তাছাড়া জন্য আমার পড়া হয়, আমার পড়া হয়। এই যে আমরা এই যে তিনটি বাক্য নিলাম, এই তিনটি বাক্যের কর্তা, কর্ম এবং ক্রিয়া। এই যে প্রথম বাক্যের আমি কর্তা, বই কর্ম এবং পড়ি এটা হচ্ছে ক্রিয়া। এই যে কর্তা কর্ম এবং ক্রিয়ার প্রাধান্য অনুযায়ী অর্থ এক রেখে সাজানোর যে কৌশল বা প্রকাশভঙ্গি, তাকেই আমরা বলছি বাচ্য। এই যে আমি বই পড়ি, আমার দ্বারা বই পড়া হয় এবং আমার বই পড়া হয়, এই তিনটি বাক্যের অর্থগত দিক থেকে অর্থ একই, কিন্তু যে প্রথম বাক্য আমি বই পড়ি, এখানে আমির অর্থ প্রাধান্য পেয়েছে, আমার দ্বারা বই পড়া হয় দ্বিতীয় বাক্যে বইয়ের অর্থ প্রাধান্য পেয়েছে, আমার পড়া হয় এই বাক্যটিতে পড়া হয় পদটির অর্থ প্রাধান্য পেয়েছে। তাহলে এই যে প্রাধান্য, বাক্যের বিভিন্ন ধরনের যে প্রকাশভঙ্গি, অর্থ এক রেখে, একেই আমরা বলছি বাচ্য, একেই আমরা বলছি বাচ্য। এখন আমরা আলোচনা করব বাক্যের প্রকারভেদ নিয়ে। বাংলা ব্যাকরণে ইংরেজিতে যেমন বাক্য দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, কিন্তু বাংলা ব্যাকরণ অনুযায়ী, বাংলা ব্যাকরণ অনুসারে বা অনুযায়ী, বাংলা ব্যাকরণ অনুযায়ী বাচ্য হলো তিন প্রকার। বাংলা ব্যাকরণ অনুযায়ী বাচ্য হলো তিন প্রকার। এক হচ্ছে কর্তৃবাচ্য, দু নম্বর হচ্ছে কর্মবাচ্য এবং তিন নম্বরে হচ্ছে ভাববাচ্য। বাংলা ব্যাকরণ অনুযায়ী বাচ্য হলো তিন প্রকার। কিন্তু একটা প্রশ্ন আমাদের অনেক সময় ভুল হয়ে যায় যে বাচ্য কয় প্রকার, সেক্ষেত্রে আমরা অনেক সময় লিখে থাকি চার প্রকার। কিন্তু বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী বাচ্য হলো চার প্রকার। এক্ষেত্রে একটি বাড়তি বাচ্য আছে, সেটি হলো কর্মকর্তৃবাচ্য। আমরা যদি প্রশ্নটা এভাবে পড়ে যে সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী বাচ্য কয় প্রকার এবং কি কি, সেক্ষেত্রে হবে চার প্রকার। সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী বাচ্য হলো চার প্রকার। এক হচ্ছে কর্তৃবাচ্য, দুই হচ্ছে কর্মবাচ্য এবং তিন হচ্ছে ভাববাচ্য এবং চার নম্বরে হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কর্তৃবাচ্য। আমরা কর্তৃবাচ্য নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণে প্রথম যে বাচ্য তা হলো কর্তৃবাচ্য। কর্তৃবাচ্য নিয়ে আমরা আলোচনা করব। না, যে বাচ্যে কর্তা প্রধান, যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়া কর্তা অনুযায়ী গঠিত হয় তাকেই বলা হয় কর্তৃবাচ্য। তাহলে আমরা কর্তৃবাচ্য কাকে বলবো? না, যে বাচ্যে কর্তার অর্থ প্রাধান্য পায় বা কর্তা প্রধান এবং ক্রিয়াপদ কর্তা অনুসারে গঠিত হয় তাকে কর্তৃবাচ্য বলে, কর্তৃবাচ্য বলে। তাহলে আমরা কর্তৃবাচ্য কাকে বলবো না, যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়াপদ কর্তা অনুসারে গঠিত হয় তাকে কর্তৃবাচ্য বলে। অর্থাৎ যে বাক্যের মধ্যে বা যে বাক্যের মধ্যে কর্তার অর্থ প্রাধান্য পায় তাকেই আমরা বলবো কর্তৃবাচ্য। এখন আমরা বিষয়টাকে কয়েকটা উদাহরণের সাহায্যে জেনে নেব। সেটি হলো, যেমন আমি বই পড়ি। দ্বিতীয় উদাহরণ হলো সে বই পড়ে। তৃতীয় উদাহরণ হলো তুমি বই পড়ো। এই যে তিনটি আমরা উদাহরণকে লিখলাম, এই তিনটি উদাহরণে এখানে প্রথম যে বাক্যটি আমি বই পড়ি, এই বাক্যের মধ্যে আমি হলাম কর্তা, বই হলো কর্ম এবং পড়ি হলো ক্রিয়াপদ। এবং দ্বিতীয় যে বাক্য ঠিক সে কর্তা, বই এবং কর্ম এবং পড়ে হলো ক্রিয়াপদ। তাহলে প্রথম যে বাক্যটি এবং তৃতীয় বাক্যের ক্ষেত্রে তুমি কর্তা এবং বই হচ্ছে কর্ম, তুমি কর্তা এবং পড়ো হচ্ছে ক্রিয়াপদ। আমরা প্রথম যে উদাহরণটিতে আমরা দেখতে পাচ্ছি আমি বই পড়ি, এই বাক্যে ক্রিয়াপদটি এই যে পুরুষের পরিবর্তনের ফলে বা কর্তার পরিবর্তনের ফলে ক্রিয়াপদটির পরিবর্তন ঘটেছে। যে আমি বই পড়ি হয়েছে। দ্বিতীয় উদাহরণে সে বই পড়ে হয়েছে। তৃতীয় উদাহরণে তুমি বই পড়ো। অর্থাৎ এই বাক্যে ক্রিয়াপদটি কি হয়েছে না, ক্রিয়াপদটি কর্তা অনুসারে হয়েছে। অর্থাৎ কর্তার পরিবর্তনের ফলে, কর্তার পরিবর্তন ঘটার ফলে ক্রিয়াপদের পরিবর্তন ঘটেছে। যেমন আমির ক্ষেত্রে পড়ি হয়েছে, সের ক্ষেত্রে পড়ে হয়েছে ক্রিয়াপদ এবং তুমির ক্ষেত্রে পড়ো ক্রিয়াপদটি গঠিত হয়েছে। অর্থাৎ যে বাক্যে কর্তা প্রধান এবং ক্রিয়াপদ, এই যে আমি ক্রিয়াপদ, এই পড়ি ক্রিয়াপদটি কি হয়েছে না কর্তা অনুযায়ী পরিবর্তিত হয়ে গেছে। সের ক্ষেত্রে পড়ে হয়েছে, তুমির ক্ষেত্রে পড় হয়েছে, অর্থাৎ ক্রিয়াপদ কর্তা অনুসারে গঠিত হয়েছে, একেই আমরা বলছি কর্তৃবাচ্য। তাহলে কর্তৃবাচ্য চেনার সবচেয়ে সহজ টেকনিক হলো, সহজ টেকনিকের কথা যদি বলতে হয়, সহজ টেকনিক অর্থাৎ কর্তৃবাচ্য আমরা কি করে চিনতে পারবো না, সেক্ষেত্রে কি হবে না ক্রিয়াপদ সবসময় কর্তা অনুযায়ী অর্থাৎ পুরুষ অনুযায়ী পরিবর্তিত হয়ে যায়। যেমন আমি বই পড়ি, সেক্ষেত্রে পড়ি হয়েছে, কিন্তু আমির ক্ষেত্রে পড়ে, আমি বই পড়ে, এরকমভাবে কখনো কিন্তু ক্রিয়াপদ গঠিত হয় না। তুমি বই পড়ো হয়, কিন্তু তুমি বই পড়ে কিন্তু কখনোই হয় না। অনেক ক্ষেত্রে আবার এটি হলো একটি প্রথম টেকনিক বুঝার। এক নম্বর টেকনিক হচ্ছে কি না ক্রিয়া কর্তা সবসময় ক্রিয়াপদ অনুযায়ী গঠিত হবে। ক্রিয়াপদ অর্থাৎ ক্রিয়াপদ, আচ্ছা কর্তাটা সবসময় ক্রিয়াপদ কার অনুসারী হবে? ক্রিয়াপদ সবসময় ক্রিয়াপদ কর্তা অনুসারী হবে। এখানে একটা প্রশ্ন থেকে থাকে যে ক্রিয়াপদ কোন পদ অনুসারী হবে, তো উত্তর হবে না ক্রিয়াপদ সবসময় কর্তা অনুসারী হবে। যে দ্বিতীয় বিষয়টা হচ্ছে অনেক সময় কি হয় না, অনেক সময় কর্তা উহ্য থাকতে পারে, অত উহ্য কর্তা হতে পারে। যেমন বই পড়ি, এখানে কি হচ্ছে যে কর্তাগুলো উহ্য থাকতে পারে, সেক্ষেত্রে যেমন আমির জায়গায় বই পড়ি, এক্ষেত্রেও কিন্তু উহ্য কর্তার ক্ষেত্রে বই পড়ি, এই যে উহ্য থাকলেও কিন্তু এটি কিন্তু কর্তৃবাচ্যই হবে। কারণ সেক্ষেত্রে যে আমি বই পড়ি যদি উহ্য, সে এখানে যদি বলা হয় দ্বিতীয়টাও যদি উহ্য থাকে তাহলে সে বই পড়ে, আমি বই পড়ি, সে বই পড়ে, এই বিষয়টাকে কিন্তু আমাকে দেখে নিতে হবে। সেই উহ্য থাকলেও কিন্তু যদি ক্রিয়া উহ্যকর্তাদের ক্রিয়ার যদি পরিবর্তন হয়, অর্থাৎ ক্রিয়া অনুযায়ী ক্রিয়া যদি কর্তা অনুযায়ী পরিবর্তিত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটি হবে কর্তৃবাচ্য। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় প্রকারভেদ নিয়ে। আমরা আলোচনা করব দ্বিতীয় প্রকারভেদ নিয়ে, তা হলো কর্মবাচ্য। দ্বিতীয় নম্বর হচ্ছে কর্মবাচ্য। যে বাচ্যের মধ্যে কর্মের অর্থ প্রাধান্য পায় বা যে বাচ্যে বা যে বাক্যে যে বাচ্যে কর্মের বা কর্মপদের অর্থ প্রাধান্য পায়, অর্থ প্রাধান্য পায়, তাকে কর্মবাচ্য বলে, তাকে কর্মবাচ্য বলে। অর্থাৎ যে বাচ্যে কর্মপদের অর্থ প্রাধান্য পায় তাকেই আমরা বলছি কর্মবাচ্য। যেমন উদাহরণটা হচ্ছে আমার দ্বারা, যেমন উদাহরণ আমরা লিখতে পারি যে আমার দ্বারা বই পড়া হয়। প্রথম যে উদাহরণটা, আমার দ্বারা বই পড়া হয়। আমরা আরেকটা উদাহরণ নিচ্ছি, রাম কর্তৃক রাবণ হত হয়েছিলেন। আমরা এই দুটো উদাহরণের সাহায্যে কর্মবাচ্য বিষয়টাকে বুঝে নেব। না, যে বাচ্যে কর্মপদের অর্থ প্রাধান্য পায়, কর্মপদের অর্থ প্রাধান্য পায় এবং ক্রিয়াটি কর্মপদ অনুযায়ী গঠিত হয়, তাকেই আমরা বলছি কর্মবাচ্য। আমরা কর্মবাচ্য কাকে বলবো? না, যে বাচ্যে কর্মের অর্থ প্রাধান্য পায় এবং ক্রিয়াপদটি কর্ম অনুযায়ী গঠিত হয় তাকেই বলা হয় কর্মবাচ্য। এখানে যে আমরা উদাহরণটা নিলাম, আমার দ্বারা বই পড়া হয়, এই যে আমার দ্বারা বই পড়া হয়, এই পড়া হয় যে ক্রিয়াপদটি, এখানে যে হয় ক্রিয়াপদটি গঠিত হয়েছে সেটি কিন্তু আমার হয় এরকম যদি বলা হয় তাহলে বাক্যটি কিন্তু অর্থ সম্পূর্ণ হচ্ছে না। যে আমার হয়, কিন্তু এটি আমার হয়, এটি আমার ক্রিয়াপদ কিন্তু নয়। এখানে কিছু বই পড়া হয়, এই বই পড়ার ক্রিয়াপদ হলো হয়। অর্থাৎ এই যে কর্ম, এখানে কর্মের অর্থ প্রাধান্য পেয়েছে। এখানে বই যে কর্ম, এই বই কর্মটির অর্থ প্রাধান্য পেয়েছে। আমার দ্বারা বই পড়া হয়, যদি বলা হয় আমার দ্বারা হয় এই যে ক্রিয়াপদ, তাহলে কিন্তু অর্থ প্রাধান্য পাচ্ছে না। কিন্তু যদি বলা হয় বই পড়া হয়, এখানে বই পড়া হয়, হয় যে ক্রিয়াপদটি গঠিত হচ্ছে বই পড়া, বই কর্মপদকে অবলম্বন করে, অর্থাৎ বই যে কর্মপদ, এই কর্মপদকে, বই কর্মপদকে অবলম্বন করে গঠিত হয়েছে হয় ক্রিয়াপদটি। তাহলে এখানে কর্ম বই পদের অর্থ প্রাধান্য পেয়েছে এবং তাই এটি হলো কর্মবাচ্য। আমরা যে দ্বিতীয় উদাহরণটা নিয়েছি যে রাম কর্তৃক রাবণ নিহত হয়েছিলেন, যে রাম হয়েছিলেন, হয়েছিলেন যে ক্রিয়াপদ এবং রাম যে কর্তা এবং রাবণ, রাবণ হলো এখানে কি না, রাবণ হলো যে কর্ম, এখানে কিন্তু রাম হয়েছিলেন এটি বলে বাক্যের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ পাচ্ছে না। কিন্তু যদি বলা এই যে হয়েছিলেন যে ক্রিয়াপদটি, এটি হচ্ছে রাবণ হত হয়েছিলেন। এই যে রাবণ হত হয়েছিলেন, এখানে রাবণ, এই রাবণ পদটির অর্থ প্রকাশিত হয়েছে। এ হয়েছিলেন, এটি হলো এখানে হচ্ছে হয়েছিলেন, এটি হলো ক্রিয়াপদ, অর্থাৎ রাবণ কর্মর অর্থ প্রাধান্য হয়েছে। এবং এই বাক্যে রাম কর্তৃক রাবণ হত হয়েছিলেন, এই রাবণ যে কর্ম এবং কর্মের অর্থ এই বাক্যটির মধ্যে প্রাধান্য পেয়েছে, তাই এটি হলো কর্মবাচ্য। এবং এই কর্মবাচ্য যদি রাম কর্তৃক রাবণ নিহত হয়েছে, এটি হচ্ছে কর্মবাচ্য। এবার আমরা আলোচনা করব তৃতীয় প্রকার বাচ্য নিয়ে, সেটি হলো ভাববাচ্য। 3 নম্বর হচ্ছে ভাববাচ্য। ভাববাচ্য, ভাব, ভাব বলতে বোঝায়, ভাব বলতে ক্রিয়া, অর্থাৎ ক্রিয়ার ভাবকে বোঝায়। বাক্যের মধ্যে ক্রিয়াযত শব্দের প্রাধান্য বোঝায়, অর্থাৎ ভাব বলতে ক্রিয়ার ভাবকে বোঝায়। তাহলে আমরা ভাববাচ্য কাকে বলবো না, যে বাচ্যে ক্রিয়ার বা ক্রিয়াপদ প্রধান, যে বাচ্যে ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়, ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়, ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়, ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়, তাকে ভাববাচ্য বলে। আমরা তাকে ভাববাচ্য বলবো, তাকে ভাববাচ্য বলে। যেমন আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব। যেমন আমার পড়া হয়, আমার পড়া হয়, আমার পড়া হয়। দ্বিতীয় উদাহরণ হলো আমার খাওয়া হয়, আমার খাওয়া হয়। আমরা যদি আরেকটা উদাহরণ নিই তাহলে হচ্ছে তাদের পড়া হচ্ছে, তাদের পড়া হচ্ছে। এই যে আমরা তিনটা উদাহরণ নিলাম যে আমার পড়া হয়, আমার খাওয়া হয়, তাদের পড়া হচ্ছে। এই উদাহরণগুলিতে যে কি হচ্ছে না, এখানে যে আমরা যে বাক্যে ক্রিয়াপদের অর্থ, এখানে ক্রিয়াপদের হয়, আমার পড়া হয়, এই বাক্যে আমার অর্থ প্রাধান্য হচ্ছে না, আমি বা আমার, এখানে কিন্তু অর্থ প্রাধান্য হচ্ছে না। এখানে কার অর্থ প্রাধান্য? পড়া। এই যে পড়া, পড়া যে ক্রিয়াজাত শব্দ বা ক্রিয়াজাত শব্দের যে অর্থ প্রাধান্য হচ্ছে, এটিকে আমরা বলছি ভাববাচ্য। দ্বিতীয় যে উদাহরণটিতে আছে আমার খাওয়া হয়, আমার খাওয়া হয়, এই যে আমার খাওয়া হয়, এই বাচ্যটিতেও কিন্তু আমার খাওয়া হয়, এখানে অর্থ প্রাধান্য হচ্ছে খাওয়া বা হয় ক্রিয়াপদটি, খাওয়া যে ক্রিয়াজাত শব্দটির এখানে অর্থ প্রাধান্য পাচ্ছে। তাছাড়া তাদের পড়া হচ্ছে, তার পড়া হচ্ছে নয়, এখানে তাদের পড়া হচ্ছে, মানে তার অর্থ কিন্তু প্রাধান্য পাচ্ছে না, বা তাদের যে সম্বন্ধ পদটি তারও অর্থ প্রাধান্য পাচ্ছে না। এখানে মূলত যার অর্থ প্রাধান্য পাচ্ছে বাক্যটির মধ্যে সেটা হচ্ছে পড়া হচ্ছে। এখানে আমরা সহজ টেকনিকের মাধ্যমে আমরা কিভাবে ভাববাচ্য বিষয়টাকে আমরা বুঝতে পারবো না, সেক্ষেত্রে আমরা ভাববাচ্য যে বিষয়টা সাধারণত ভাববাচ্যে কর্ম থাকে না, সাধারণত ভাববাচ্যে কর্ম থাকে না। কি হয় না, দেখো এই যে আমরা প্রথম যে উদাহরণটা লিখলাম আমার পড়া হয়, এখানে কিন্তু এই বাক্য উদাহরণটিতে এটিতে কিন্তু কর্ম নেই, এখানে কিন্তু কর্ম নেই। আমরা দ্বিতীয় যে উদাহরণটা লিখলাম আমার খাওয়া হয়, এটিতেও কিন্তু কর্ম নেই, এখানেও কিন্তু তাদের পড়া হচ্ছে, এই বাক্যটির মধ্যেও কিন্তু কর্ম নেই। কিন্তু এটাই কিন্তু এটা এমসিকিউর ক্ষেত্রে লেখা হলেও যে সাধারণত ভাববাচ্যে কর্ম থাকে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, যেমন যে সমস্ত ক্ষেত্রে কর্তা অনুপস্থিত থাকে সেখানে ক্রিয়ার ভূমিকায় প্রধান হয়। যেখানে কর্তা অনুপস্থিত থাকে সেখানে ক্রিয়ার ভূমিকা প্রধান হয় এবং ক্রিয়ার ভূমিকা প্রধান হয়, সেক্ষেত্রে বাচ্য গঠিত হয় ক্রিয়াপদ দ্বারা, সেক্ষেত্রে কর্ম থাকতে পারে, ক্রিয়ার ভূমিকা প্রধান হয়, কিন্তু সেক্ষেত্রে কর্ম থাকতেও পারে আবার নাও পারে। বিষয়টি কিরকম, যেখানে যে ভাববাচ্যে কর্তা অনুপস্থিত থাকে সেখানে ক্রিয়ার অর্থই প্রাধান্য পায় এবং সেক্ষেত্রে কর্ম থাকতেও পারে আবার নাও পারে। যেমন আলোচ্য আগের যে উদাহরণগুলিতে কর্ম নেই, কিন্তু যদি বলা হয় এবার মাছ ধরা যাক, এই যে আমরা উদাহরণটা লিখছি এখন, এবার মাছ ধরা যাক, এই যে উদাহরণটা লিখলাম, এখানে মাছ হলো কর্ম। এই উদাহরণটিতে কিন্তু কর্ম উপস্থিত আছে, অর্থাৎ কর্ম আছে। এই উদাহরণটিতে কর্ম আছে। আর আগের যে উদাহরণগুলো আমরা লিখলাম, সাধারণত ভাববাচ্যে কর্ম থাকে না, কিন্তু যে সমস্ত ক্ষেত্রে উহ্যকর্তা থাকে সেক্ষেত্রে ধরা যাক ক্রিয়ার অর্থ প্রাধান্য পেলেও এক্ষেত্রে কিন্তু কর্ম উপস্থিত থাকতে পারে বা কর্ম থাকে। তাহলে আমরা সহজ টেকনিকের মাধ্যমে জানলাম যে ভাববাচ্যে সাধারণত কর্ম থাকে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কর্ম থাকতে পারে। এছাড়া কর্মবাচ্য এবং ভাববাচ্য সহজভাবে বোঝার জন্য আমরা কর্মবাচ্যের মধ্যে ডিরেক্ট সেন্স বোঝায়, কর্মবাচ্যের মধ্যে ডিরেক্ট সেন্স বোঝায় এবং ভাববাচ্যের ক্ষেত্রে ইনডিরেক্ট সেন্স বোঝায়। অর্থাৎ ইনডিরেক্ট সেন্স বোঝাবে ভাববাচ্যের ক্ষেত্রে। যেমন বইটি পড়া হয়েছে, যেমন আমরা একটা উদাহরণ নিতে পারি যে বইটি পড়া হয়েছে, বইটি পড়া হয়েছে। আবার যদি বইটি পড়া হোক, আমরা যদি এই দুটো উদাহরণ নিই তাহলে আমরা সহজে ভাববাচ্য এবং কর্মবাচ্য বিষয়টাকে আমরা বুঝে নিতে পারি। ডিরেক্ট বইটি পড়া হয়েছে, এখানে আমরা ডিরেক্ট বলছি, তো বইটি পড়া হয়েছে, এটি হচ্ছে ডিরেক্ট গত ডিরেক্ট সেন্সে আমরা বলছি, তাই এটি হলো কর্মবাচ্য। কিন্তু ইনডিরেক্ট সেন্সে আমরা বলছি বইটি, ইনডাইরেক্ট সেন্সে আমরা বলছি বইটি পড়া হোক, এটা ইনডাইরেক্ট সেন্সে বলছি, তাই এটি হলো ভাববাচ্য। এইভাবেও আমরা সহজ টেকনিকের মাধ্যমেও কিন্তু কর্মবাচ্য এবং ভাববাচ্যের বিষয়টাকে কিন্তু বুঝে নিতে পারি। তাছাড়া যদি এই যে তাদের পড়া হয়েছে, যে ভাববাচ্যে তাদের পড়া হয়েছে, এটিও কিন্তু একটি ভাববাচ্যের উদাহরণ। এখন আমরা আলোচনা করব যে বিষয়টা আমরা প্রথমেই বলেছিলাম যে বাংলা ব্যাকরণ অনুযায়ী বাচ্য হচ্ছে তিন প্রকার, কিন্তু সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী যে আর এক প্রকার বাচ্যের কথা বলেছিলাম, সেই আরেক প্রকার বাচ্য হলো কর্ম, আরেক প্রকার বাচ্য হলো কর্ম কর্তৃবাচ্য। এখানে কর্ম কর্তৃবাচ্য, এখানে আমরা নামটাতেই আমরা বিষয়টা পেয়ে যাচ্ছি কর্ম কর্তৃবাচ্য, অর্থাৎ যে বাচ্যে আমরা যে নামের মধ্যেই পেয়ে যাচ্ছি, যে বাচ্যের মধ্যে কর্তা অনুপস্থিত, কর্ম কর্তৃবাচ্য, তো কর্তা অনুপস্থিত, কর্ম কর্তার ভূমিকা পালন করে, কর্মই কর্তার ভূমিকা পালন করে, তাকে আমরা বলছি কর্ম কর্তৃবাচ্য। কর্মই কর্তার ভূমিকা পালন করে, এই কর্ম কর্তৃবাচ্য এই নামের মধ্যেই বোঝা যাচ্ছে কর্ম যেখানে কর্তার ভূমিকা পালন করে তাকেই আমরা বলতে পারি কর্ম কর্তৃবাচ্য। অর্থাৎ যে বাচ্যে কর্মই কর্তার ভূমিকা পালন করে তাকেই আমরা বলতে পারি কর্ম কর্তৃবাচ্য। যে বাচ্যে কর্মই বা কর্মপদ কর্তার ভূমিকা পালন করে, কর্তার ভূমিকা পালন করে, তাকে কর্ম কর্তৃবাচ্য বলে। যেমন শঙ্খ শঙ্খ বাজে, এই যে উদাহরণটি এখানে হলো, এটিকে আমরা বলতে পারি কর্মকর্তৃবাচ্য। তাছাড়া বাঁশি বাজে, এই যে বাঁশি বাজে, এটিও হলো কর্মকর্তৃবাচ্য উদাহরণ। বা ঘন্টা, ঘন্টা বাজে, এখানে ঘন্টা নিজে নিজে বাজে না, ঘন্টা এখানে কর্ম, ঘন্টা কেউ বাজায়, শঙ্খ নিজে নিজে বাজে না, শঙ্খ কেউ বাজায়। তাহলে এখানে শঙ্খ এবং ঘন্টা হলো কর্মপদ, কিন্তু এটি কর্তৃ হিসাবে ব্যবহৃত হয়েছে, তাই এটি হলো কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। আজকে আমরা তাহলে ক্লাসটা এখান পর্যন্তই আলোচনা করলাম। যারা এই ক্লাসটা দেখছিলে, যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ক্লাসটির জন্য একটা লাইক এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।